হ্যালো বিউটিফুল সোল, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে, হর হর মহাদেব। আজ আমি তোমাদের সাথে যে বিষয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো 12-12 পোর্টাল। ইয়েস, যেটা কিনা বছরে একবারই এসে থাকে। তাই বুঝতেই পারছো যে এই 12-12 পোর্টালটা কিন্তু ভীষণ পরিমাণে শক্তিশালী একটা এনার্জেটিক গেটওয়ে হতে চলেছে শুধুমাত্র তোমাদের জন্য। হ্যাঁ, একদম ঠিক ধরেছ। এই দিন তোমরা যা চাইবে ইউনিভার্স তোমাদের ইচ্ছে অনুযায়ী কাজ করা শুরু করে দেবে। এবং তাদের জন্য সুখবর, যারা যে কোনো ব্যথা ভুলতে চাইছো বা যে কোনো কার্মিক লোড থেকে হালকা হতে চাইছো, তারা সমস্ত কিছুকে রিলিজ করে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। তাহলে আমরা সবাই কি বুঝলাম, ডিসেম্বর মাসের 12 তারিখটা আমাদের জন্য বা আমাদের ইচ্ছে পূরণের জন্য বা আমাদের যে সমস্ত কষ্ট দুঃখ যন্ত্রণা আছে সেটাকে ভুলে সামনের দিকে এগোনোর জন্য একটা ইউনিভার্সাল যে গেটওয়ে সেটা কিন্তু খুলে যাচ্ছে, আর যেটা হতে চলেছে ভীষণ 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 এনার্জেটিক। তাহলে আমরা কিভাবে কি করলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং এই সমস্ত জিনিসগুলোকে পূরণ করতে পারবো, সেটাই আজকের ভিডিওর আলোচ্য বিষয়বস্তু। আমাদের এই হিউম্যান বডি কিন্তু একটা ম্যাজিকের মতো। কি শুনতে অবাক লাগছে? এটা অবাক লাগার মতো কোনো বিষয়বস্তু নয়। আমাদের সাথে যে কোনো সময় যে কোনো মিরাক্কেল কিন্তু হতে পারে। সেটা কিসের জন্য জানো? নিজেদেরই জন্য, আমাদের নিজেদের কল্পনার জন্য হতে পারে। আমরা ভিতরে কি ভাবছি, কতটা সেটা নিয়ে ভিজুয়ালাইজেশন করছি, সেটা নিয়ে আমাদের কল্পনা শক্তি কতটা প্রবল, ঠিক সেটা নিয়েই কিন্তু আমাদের সমস্ত কিছু আমরা পূরণ করতে পারি। সেই জন্য আমাদের এই হিউম্যান বডিটার মধ্যে এতটা শক্তি ঈশ্বর দিয়ে পাঠিয়েছেন যে আমরা চাইলে যে কোনো জিনিস, যে কোনো কিছুকে অ্যাচিভ করতে পারি। চলো এবার জেনে নিই ডিসেম্বর মাসের 12 তারিখে ঠিক দুপুর 12টার সময় তোমরা কি রিচুয়াল করলে ইউনিভার্স তোমাদের জন্য সেই দরজা খুলে দেবে, যেই দরজায় দাঁড়ালে তোমাদের সমস্ত মনের ইচ্ছে খুব সহজেই পূরণ হবে। কিংবা যারা চাইছো যে কোনো ট্রেস থেকে, যে কোনো দুঃখ কষ্ট থেকে বা যে কোনো কার্মিক লোড থেকে মুক্ত হতে, তাদের সমস্ত কিছু রিলিজ হয়ে যাবে আর তারা পারবে নতুন করে সামনের দিকে এগিয়ে যেতে। তো চলো তাহলে সেই বিষয়টাই খুব সহজে বুঝে নিই। স্টেপ 1, মনকে শান্ত করতে হবে। তা আমাদের এই মনটা তো ভীষণ চঞ্চল, আমরা কিছু ভাবি আর হয় আরেকটা, আমরা যেদিকে মন লাগাতে চাই সেদিকে মন না গিয়ে চলে যায় অন্যদিকে। তো সেটাকে কিভাবে শান্ত করতে হবে জাস্ট একটু ধৈর্য ধরে দেখে নাও। বসবে সোজা হয়ে, একদম শান্ত একটা জায়গায় বসবে, যেন তোমাকে সেই জায়গায় কোনো কেউ বিরক্ত না করে। সব থেকে মেন পয়েন্ট কিন্তু এটাই, তোমাকে যেন কেউ বিরক্ত না করে। সুন্দর করে বসবে, চোখ বন্ধ করবে, চোখ বন্ধ করে দেখবে মাথার মধ্যে অনেক কিছু ঘুরছে এই সময়টা। কোথায় ফুচকা খাচ্ছ দেখবে, তো কেউ দেখবে কোনো অফিসের কাজে যাচ্ছ, কেউ দেখবে, মানে বিভিন্ন রকম জিনিস বিভিন্ন মানুষ দেখতে পারো তার কল্পনা অনুযায়ী। সেসব নিয়ে কোনো কিছু ভাবার দরকার নেই। স্ট্রেট হয়ে বসবে, নিজের শিরদাঁড়াকে সোজা রেখে একদম এইভাবে সোজা হয়ে বসবে। বসে শ্বাসটাকে নেবে নাক দিয়ে, খানিকক্ষণ হোল্ড করবে, শ্বাসটাকে খানিকক্ষণ হোল্ড করবে, 5 সেকেন্ড মতো হোল্ড করার চেষ্টা করবে। না পারলে কোনো ব্যাপার নয়, প্রথম দিন নাই হতে পারে। শ্বাসটাকে হোল্ড করার পর মুখ দিয়ে শ্বাসটাকে ছাড়বে এইভাবে। এবার যতবার তোমরা এই প্রসেসটা করবে ততবার কিন্তু তোমরা মনে মনে চিন্তা করবে সমস্ত পজিটিভ এনার্জি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যত পজিটিভ এনার্জি আছে, যত রকমের পজিটিভ এনার্জি আছে, সমস্তটা তোমার ভিতরে যাচ্ছে। তারপর খানিকক্ষণ হোল্ড করবে, দেন যখন মুখ দিয়ে শ্বাসটা ছাড়ছো তখন বলবে বা তখন মনে মনে ভাববে যে যত নেগেটিভ এনার্জি আছে তোমার ভেতরে, যত যন্ত্রণা, দুঃখ, কষ্ট যাই আছে না কেন, সেটা কিন্তু শ্বাস ছাড়ার সাথে সাথে বেরিয়ে যাচ্ছে। তো 5বার যদি তোমরা এই ব্রিদিং প্রসেসটা করো তাহলেই কিন্তু দেখবে মাথাটা অনেক ঠান্ডা হয়ে গেছে, অনেক শান্ত হয়ে গেছে, অনেকটা হালকা অনুভব করছো। এবার স্টেপ 2, তোমার একটা ইচ্ছা ঠিক করে নাও। অর্থাৎ তুমি এখন কি চাইছো, কি ইন্টেনশনে তুমি কাজটা করতে চাইছো সেটা ঠিক করে নাও। যেমন সেটা তোমার ভালোবাসা হতে পারে, তোমার যে কোনো সম্পর্ককে হিল করা হতে পারে, টাকা পয়সা হতে পারে, বা কোনো তোমার নতুন কিছু শুরু করতে চাইছো সেটা নিয়ে হতে পারে, বা সেলফ লাভও হতে পারে। যেটা তোমার ইন্টেনশন সেটা তুমি কিন্তু নির্দিষ্ট করে ঠিক করে নাও। স্টেপ 3, তোমাদের কিছু ম্যানিফেস্টেশন লাইন লিখতে হবে একটা সাদা কাগজের মধ্যে। যেমন আমি তোমাদের কয়েকটা বলে দিচ্ছি, কিছু তোমরা নিজের মন থেকেও লিখতে পারো, তবে তোমাদের বোঝার সুবিধার্থে আমি বলে দিচ্ছি। যেমন তোমরা লিখতে পারো, ধন্যবাদ ইউনিভার্স আমার পথ খুলে দেওয়ার জন্য, ধন্যবাদ ইউনিভার্স আমার জীবনে সঠিক মানুষ এবং ভালোবাসার মানুষ এনে দেওয়ার জন্য, ধন্যবাদ ইউনিভার্স আমার সমস্ত ব্লকেজকে সরিয়ে দেওয়ার জন্য, ধন্যবাদ ইউনিভার্স আমার হৃদয়কে রক্ষা করার জন্য, ধন্যবাদ ইউনিভার্স আমাকে আমার ভাগ্যের সঙ্গে মিলিয়ে দেওয়ার জন্য, ধন্যবাদ ইউনিভার্স আমার সম্পর্কগুলোকে আবার ঠিকঠাক করে দেওয়ার জন্য, ধন্যবাদ ইউনিভার্স আমার সমস্ত মনের ইচ্ছাকে পূরণ করে দেওয়ার জন্য। এইভাবে তোমরা লাইনগুলো লিখতে পারো। এবার তোমাদের নিজেদের যদি কোনো কিছু লেখার থাকে তোমরা সেই জায়গায় সেটাই লিখতে পারো, কিন্তু পয়েন্ট দিয়ে দিয়ে লিখবে, 1 2 3 4 করে, 12টার বেশি কিন্তু কেউ লিখো না, ঠিক আছে? 12টা পর্যন্তই লিখো। তারপর 3 নম্বর স্টেপ অনুযায়ী যে লাইনগুলো ম্যানিফেস্টেশনে লিখেছো সেগুলো জোরে জোরে পড়বে এবং thank you জানাবে, একদম অন্তর থেকে thank you জানাবে ইউনিভার্সকে। দেন চলো আমরা চলে যাই নেক্সট স্টেপে, অর্থাৎ 4 নাম্বার স্টেপে। এবার তোমরা আবারও একটা সাদা কাগজ নাও, দেন সেই সাদা কাগজের মধ্যে লেখো, আজ আমি আমার অতীতের সব ব্যথা, টক্সিক সাইকেল, ভুল মানুষ, ভুল সিদ্ধান্ত, কার্মিক পেন ইউনিভার্সকে মুক্ত করে দিচ্ছি। বোঝা গেল কথাটা? আরও একবার বলে দিচ্ছি, তোমরা কাগজে ঠিক কি লিখবে। তোমরা লিখবে, আজ আমি আমার অতীতের সব ব্যথা, টক্সিক সাইকেল, ভুল মানুষ, ভুল সিদ্ধান্ত ও কার্মিক পেন ইউনিভার্সকে মুক্ত করে দিচ্ছি। লেখার পর যেরকমভাবে আগেরটা বললাম 1 2 3 4 5 6 করে পয়েন্ট দিয়ে দিয়ে 12টা পর্যন্ত লিখতে পারো, 12টা জিনিস। তো সেরকমই কিছু জিনিস এখানে লিখতে হবে। তো সেরকম আমি কয়েকটা উদাহরণ দিয়ে বলে দিচ্ছি, বাকিটা তোমরা তোমাদের মতো অবশ্যই সাজিয়ে গুছিয়ে লিখতে পারো। তো প্রথম স্টেপে তোমরা যেটা লিখতে পারো, লিখবে আমি আমার সব পুরনো কার্মিক ব্যথা মুক্ত করছি। দ্বিতীয়তে লিখতে পারো আমি আমার অতীতের ভুল প্যাটার্ন ছেড়ে দিয়েছি। তারপর লিখবে আমি আমার পুরনো নিজের ভুলগুলোকে ক্ষমা করছি। তারপর যেটা লিখতে পারো আমি সব অস্বাস্থ্যকর অ্যাটাচমেন্ট থেকে মুক্ত হচ্ছি। বুঝতে পেরেছো? মানে আমি হচ্ছি এই জিনিসটা জানিয়ে ইউনিভার্সকে সমস্ত কিছু কিন্তু লিখতে হবে। যেমন আমি আরো কয়েকটা বলে দিচ্ছি, লিখবে আমি শান্তি, স্বস্তি আর নিরাপত্তাকে আমার জীবনে স্থান দিচ্ছি। তাহলে কিন্তু এগুলো তোমার সাথে অ্যাট্রাক্ট হবে। তুমি ঠিক যে জিনিসটা লিখবে সেই জিনিসটাই তোমাকে আকর্ষণ করবে, সেই জিনিসটাই কিন্তু তোমার সাথে হবে। ভালো করে বুঝে নিয়ে তারপর এই রিচুয়ালটা কিন্তু করো। ভুলভাল কিছু লিখবে না, আগে সম্পূর্ণ ভিডিও দেখো, সম্পূর্ণটা শোনো, সম্পূর্ণটা বোঝো, দরকার হলে আবার দেখো, তারপরে এই রিচুয়ালটা করো। এরকম আরো কয়েকটা জিনিস কিন্তু লিখতে পারো। যেরকম লিখতে পারো আমি ভুল মানুষের সাথে সব কার্মিক বন্ধন ছিঁড়ে দিচ্ছি। বোঝা গেল? তাহলে কি হবে, ভুল মানুষ যারা তোমার জীবনে আছে তারা অটোমেটিকলি কিন্তু চলে যাবে তোমার জীবন থেকে আস্তে আস্তে। তুমি ইউনিভার্সকে আগে মেসেজটা পাঠাতে হবে। তো এইভাবে তোমরা লিখবে। আর লাস্টে এটা লিখতে ভুলো না যে আমি নতুন শুরু এবং আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত। বোঝা গেল? আমি নতুন শুরু এবং আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত, এই কথাটা লিখো। এরপর 5 নাম্বার স্টেপ হলো যে জিনিসগুলো তোমরা লিখেছো সেই জিনিসগুলোকে চোখ বুলিয়ে নিয়ে, ভালো করে চোখ বুলিয়ে নিয়ে পুড়িয়ে দিতে হবে ঠিক 12টা 12, অর্থাৎ ডিসেম্বর মাসের 12 তারিখ দুপুর 12টা 12, ঠিক সেই মুহূর্তে একটা মোমবাতি জ্বালিয়ে হোক বা একটা প্রদীপের জ্বালিয়ে হোক বা একটু কর্পূর দিয়ে হোক পুড়িয়ে দিতে হবে। এবং পোড়াতে পোড়াতে বলবে আমি মুক্ত, আমি মুক্ত, আমার নতুন জীবন শুরু। বোঝা গেল? তোমরা যদি এই রিচুয়ালটা মন দিয়ে করতে পারো, 100% গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের জীবন কিন্তু সুখময় হবে। 6 নাম্বার স্টেপে তোমরা যেটা করবে সেটা হলো নিজের জন্য আশীর্বাদ। অর্থাৎ তোমরা এই স্টেপে খুব শান্ত অবস্থাতেই নিজের বুকে নিজে হাত রাখবে এবং বুকে ধরে এইভাবে বলবে আমি শান্তি, ভালোবাসা, সম্মান আর সুখ পাওয়ার যোগ্য। আমি শান্তি, সম্মান, ভালোবাসা এবং সুখ পাওয়ার যোগ্য। তিনবার লাইনটা বলবে, দেন রিচুয়ালটা শেষ করবে। আরও একবার তোমাদের বলে দিচ্ছি, 12-12 পোর্টাল যেটা কিনা বছরে একবার আসে, অর্থাৎ 12-12 পোর্টালটা কিন্তু বছরে একবারই আসে, তাই কেউ ভুলে যেও না। ঠিক ডিসেম্বর মাসের 12 তারিখে ঠিক দুপুর 12টার সময় এই রিচুয়ালটা করো। যারা চাইছো বিভিন্ন ট্রেস থেকে রিলিজ হতে, তাদের সমস্ত ট্রেস কিন্তু রিলিজ হবে। আর যারা চাইছো যে আমি সব কিছু ভুলে গিয়ে ছেড়ে দিয়ে নতুন পথে এগোবো, তাদের নতুন পথটা কিন্তু অনেক অংশেই মসৃণ হয়ে যাবে। তো যার কারণে এই রিচুয়ালটা অবশ্যই করো। এবং যারা নিজের কোনো একটা পার্সোনাল মনের ইচ্ছেকে পূরণ করতে চাইছো, তারা কিন্তু যেভাবে প্রথমটা বললাম সেটা করো। তারা রিলিজের অংশটুকু বাদ দিয়ে দিও, ঠিক আছে? রিলিজের অংশটুকু তাদের করার কোনো দরকার নেই। কারণ এই রিচুয়ালটা তোমরা যারাই করবে না কেন, যে উদ্দেশ্য নিয়েই করবে না কেন, তোমাদের কিন্তু ইউনিভার্সের সাথে কানেকশানটা অনেক তীব্রভাবে হবে। কারণ ইউনিভার্স সেটার ওপরেই জোর দেবে, তোমরা যে জিনিসটা বলবে বা লিখবে, ঠিক আছে, যে জিনিসটাকে তোমরা ম্যানিফেস্ট করবে সেই জিনিসটার উপরেই জোর দেবে। তাই কেউ ভুল অর্থে জিনিসটাকে ব্যবহার করো না। তোমরা সবাই চেষ্টা করো যে নিজের নিজের যাতে উপকার হয় বা যদি কারোর উপকার করতে পারো সেই অর্থে জিনিসটাকে ব্যবহার করতে। যদি কেউ চাও আমার সাথে যোগাযোগ করতে, নির্দিষ্ট কোনো বিষয়ে হিলিং পেতে কিংবা যে কোনো নির্দিষ্ট মনের ইচ্ছাকে পূরণ করতে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। সকলে ভালো থেকো।